নমস্কার বন্ধুরা, Mithai food creation আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এচোড় চিংড়ি রান্না করে দেখাবো। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি রান্নাটা করে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক রান্নাটা আমি কিভাবে করছি। এখানে আমি একটা মাঝারি সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টা খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, এরকম। এঁচোড়টাকে আমি ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ভেতরের বীজ আর ভেতরের সমস্ত অংশটাকে ছোট করে কেটে নিয়েছি। একটা স্টিলের জায়গায় আমি এখানে জল গরম দিয়ে দিয়েছিলাম আগেই, তাতে আমি সম্পূর্ণ এঁচোড়টা ঢেলে দিয়েছি। এতে আমি এখানে দিয়ে দিলাম নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে, খুব বেশি না আবার খুব কমও না, এরমভাবে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এইভাবে পাঁচ মিনিট ঢাকার পর আমি এখানে দেখুন এইভাবে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে আমি সমস্ত এঁচোড়গুলো জল থেকে তুলে একটা বোলে ট্রান্সফার করে দিলাম। এঁচোড়টা আমার মোটামুটি ঠিক এই পর্যায়ে সেদ্ধ হয়েছে। আপনারা এর থেকে একটু কমও সেদ্ধ করতে পারেন। এবার আমি এখানে পাঁচশো গ্রামের মতো একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবারে এখানে আমি সমস্ত চিংড়িগুলো ঢেলে দিলাম। সমস্ত চিংড়িগুলো ঢেলে তেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে আমি সমস্ত চিংড়িগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। সমস্ত চিংড়ি আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ ভাজা তেলেই আমি এখানে ডুমো করে কেটে রাখা বেশ কিছুটা আলু দিয়ে দিলাম। আলু দেওয়াটা সম্পূর্ণ আপনাদের উপরে কম বেশি। এইভাবে ডুমো ডুমো করে আলু কেটে আমি আলুটাকেও ভেজে একটা প্লেটে চিংড়ি মাছের পাশে তুলে নিলাম। চিংড়ি ও আলু ভাজা তেলেই আমি এখানে আরেকটু তেল অ্যাড করেছি। এবার দিয়ে দিলাম এখানে এক চামচ জিরে, দু তিনটে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে এবার আমি একটু ফোড়নটা ভেজে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কুচি করে তেলেতে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দেখুন পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা বাটা। আপনারা আপনাদের পরিমাণটা বুঝে মশলাটা কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা আর একটু বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম মশলাটা কষানোর জন্য। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো বাটা। সব দিয়ে আমি এখানে খুব ভালো করে এই মশলাটাকে এবার কষিয়ে নেব। মশলাটা কষতে থাকুক, আমি এখানে আর একটা শুকনো মশলা তৈরি করব। একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক চামচের মতো নুন, এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে ধনের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এবারে পেঁয়াজটা আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। দেখুন, এইভাবে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। এবার যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা আমি এখানে সম্পূর্ণ ঢেলে দিলাম। সব দিয়ে আমি এখানে আবারও মশলাটার সঙ্গে পেঁয়াজ রসুন সমস্ত খুব ভালো করে কষাবো। বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে আমি দিয়েছি পরিমাণ মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা আমি এক চামচের মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে এটা কম বেশি করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এরপর সেদ্ধ করে রাখা সমস্ত এঁচোড়টা। সমস্ত এঁচোড়টা দিয়ে আমি এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম এঁচোড়ের সাথে মশলাটা। এবার এখানে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। সব দিয়েও আমি আবার ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। সব একসাথে মেশানো হয়ে গেছে। দেখুন, এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। আর ওই কাপেরই এক কাপ আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা এখানে শুধু জল দিয়েও করতে পারেন বা শুধু দুধ দিয়েও রান্নাটা করতে পারেন। আমি এখানে দুটো মিশিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। মিনিট দশেক পরে আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন, রান্নাটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে। আর এঁচোড়টা তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দু তিন চামচের মতন ঘি। এটাও আপনারা আপনাদের মর্জি মতন কম বেশি করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতন ঘরে করা গরম মশলা। সব দিয়ে আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিলাম। রান্নাটা আমার পুরোপুরি এবার তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাবো। বন্ধুরা, এইভাবে একবার রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন, খুব সিম্পল অথচ খেতে অসাধারণ লাগে। এইভাবে একবার খেলে আমার মনে হয় না অন্য কিছু এর সঙ্গে আর প্রয়োজন পড়বে। যাই হোক, এভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, ঠিক ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। আর আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, তাহলে আবার পরের ভিডিওতে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।